সিআইটিইউর রাজ্য কার্যকরী কমিটির সভা হয় পাঁচ মার্চ আগরতলায়। সভায় আলোচনার বিষয় ও সিদ্ধান্তসমূহ জানানোর জন্য বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলন করা হয়। এদিন সিআইটিইউ রাজ্য দপ্তরে সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সভাপতি মানিক দে, রাজ্য কমিটির সাধারণ সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত, সম্পাদক কমল চক্রবর্তী সহ অন্যান্যরা। শঙ্কর দত্ত বলেন, দেশ ও রাজ্যের প্রবহমান পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। তিনি বলেন, শ্রমজীবী অংশের মানুষের উপরে আক্রমণ নামিয়ে এনেছে সরকার। দশ বছরে মোদী সরকার মানুষের উপরে যে আক্রমণ নামিয়ে এনেছে তা ফের দেখা গেল কেন্দ্রীয় বাজেটে। তিনি বলেন, কেন্দ্রীয় বাজেটে কৃষির উপর আক্রমণ নামিয়ে আনা হয়েছে, বরাদ্দ কমিয়ে দেওয়া হয়েছে সামাজিক প্রকল্পগুলিতে, আক্রমণ নামিয়ে আনা হয়েছে শিক্ষা স্বাস্থ্যের উপরে। সাংবাদিক সম্মেলনে সিআইটিইউ রাজ্য সভাপতি মানিক দে অভিযোগ করেন, দেশের শ্রমজীবীদের অর্জিত অধিকার ভয়ঙ্করভাবে আক্রান্ত, সমস্ত ক্ষেত্রে আক্রান্ত শ্রমজীবীরা। এই সরকার মানুষের কথা শুনতে চায় না।
এবং এখানে আমরা লক্ষ্য করছি যে শ্রমিক কৃষকের যে ঐক্যবদ্ধ লড়াই, এটা এগিয়ে যাচ্ছে এবং দিনের পর দিন এটা নতুন মাত্রা পাচ্ছে এবং এটা মূলত আক্রান্ত মানুষকে ঐক্যবদ্ধ করে দিচ্ছে দেশের শাসক গোষ্ঠী। Skill worker, electricity worker, coal, port, transport, এই সমস্ত সেক্টরে কিন্তু একটার পর একটা সেক্টর ওয়াইজ আন্দোলন চলছে।